লোকসভা ভোটে বিজেপির ভরাডুবির পর থেকে যেন বিজেপির অন্দরে ডামাডোল শুরু হয়েছে। গতকাল নির্বাচনী পর্যালোচনা বৈঠক ডেকেছিল বিজেপি রাজ্য কমিটি। সেই বৈঠকে শুভেন্দু অধিকারী সহ বিজেপির এক ঝাঁক হেভিওয়েট নেতা, বিধায়ক, সাংসদরা হাজির হয়েছিলেন। সেখানেই কিন্তু একেবারে বেনজির সিদ্ধান্ত শুভেন্দু অধিকারীর। তাৎপর্যপূর্ণভাবে প্রধানমন্ত্রীর স্লোগানকে রীতিমতো কটাক্ষ, আর তারপর থেকেই কিন্তু জোর ঝড় উঠে গেছে বিজেপির অন্দরে। বিজেপির অন্দরে কিছুটা হলেও কিন্তু কোণঠাসা শুভেন্দু অধিকারী, কারণ প্রধানমন্ত্রীর যে স্লোগান, প্রধানমন্ত্রীর স্লোগানকে রীতিমতো কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই যখন শুভেন্দু অধিকারীর এই মন্তব্য নিয়ে ঝড় উঠে গেছে গোটা রাজ্য রাজনীতিতে, এমনকি গোটা দেশে বিজেপির অন্দরে, ঠিক সেই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে নিয়ে মুখ খুললেন, শুভেন্দুর মন্তব্য নিয়ে সরব হলেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য নিয়ে বিস্ফোরক বিজেপির শীর্ষ নেতৃত্ব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো। যেখানে প্রধানমন্ত্রী স্লোগান দিচ্ছেন সবকা সাথ সবকা বিকাশ, সেখানে শুভেন্দু অধিকারী বিস্ফোরণ ঘটিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ এবার বন্ধ করতে হবে, যারা বিজেপির সাথে থাকবে তাদের বিকাশ করতে হবে, এমনই কিন্তু দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তারপর থেকেই কিন্তু উত্তাল গোটা দেশ। গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে শুভেন্দু অধিকারীর মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। সবকা সাথ সবকা বিকাশ চাই না বলে বোমা ফাটিয়েছেন শুভেন্দু অধিকারী। তার সাফ কথা, সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া হোক। খোদ প্রধানমন্ত্রীর মুখের ভাষণকে নিশানা করায় ধর্ম সংকটে পড়েছেন বিজেপির রাজ্য নেতারা। এমতো অবস্থায় শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ালেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা শীর্ষ নেতা তথাগত রায়। শুভেন্দুকে সমর্থন করে তথাগত এক্স হ্যান্ডেলে লিখেছেন, শুভেন্দু কাল তুমি যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীর হৃদয়ের কথা, আমারও অভিনন্দন। পাশাপাশি তথাগত আরও বলেছেন, শুভেন্দু স্টেজে যা বলেছে তা ধ্রুব সত্য, বাকিটা রাজনীতি। দলের বৈঠকে ঠিক কী বলেছিলেন শুভেন্দু অধিকারী? গতকাল সায়েন্স সিটির সভায় শুভেন্দু অধিকারী বলেন, আমিও বলছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো জো হামারি সাথ হাম উনকে সাথ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। বিরোধী দলনেতার ওই মন্তব্যের পর ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য। গতকালই সুকান্ত মজুমদার বলেন, এ ব্যাপারে আমাদের স্থান পরিষ্কার, আমরা একসঙ্গে সকলের পাশে সকলের জন্য আছি। আজ মিটিং শুরুর আগে কাজী নজরুল ইসলামের গান দিয়ে শুরু হয়েছে। বিজেপি জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য। অনেক নেতা অনেকেই প্রস্তাব দেন, উনি ডেলিগেট হিসেবে বলেছেন সেটা। আমাদের পার্টিতেই আছে সংখ্যালঘু মোর্চা। বিজেপি মনে করে সংখ্যালঘু মোর্চার কর্মীরা আমাদের সম্পদ। পার্টি তার নিজের লাইনে চলে, কেউ কিছু বলতেই পারে। সেটার জন্য আমাদের বক্তব্য আমরা বলেছি। এটা প্রস্তাব রাখার জায়গা, সব প্রস্তাব গৃহীত হয় না। নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় নীতি সবকা সাথ সবকা বিকাশ, সেই নীতির প্রতিফলন গোটা দেশ জুড়েই করা হচ্ছে। তবে এক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিষয়টা আলাদা, কারণ পশ্চিমবঙ্গের জনবিন্যাস রাজনীতির ধরন। তথাগত রায়ের বক্তব্য শুভেন্দু অধিকারী অসংখ্য বিজেপি কর্মীর মনের কথা বলেছেন, এটা অত্যন্ত সাহসী মন্তব্য। এ নিয়ে তথাগত রায় বলেন, সবকা সাথ সবকা বিকাশ কথাটা মোদিজি বলেছেন গোটা দেশের মানুষকে উদ্দেশ্য করে। উনি যেটা বলেছেন তা সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে সত্য, কিন্তু প্রত্যেক রাজ্যের যে বাস্তব পরিস্থিতি রয়েছে তার সঙ্গে মিলিয়ে এটাকে স্থানোপযোগী করে নিতে হবে। তামিলনাড়ুতে যেভাবে একে কাজে পরিণত করা যায়, বাংলায় সেভাবে হবে না। পশ্চিমবঙ্গ একটা ইসলামী রাষ্ট্রের সংলগ্ন এবং সেখান থেকে ক্রমাগত অনুপ্রবেশ হচ্ছে, এখানকার সমীকরণ বদলে যাচ্ছে। এই জিনিসটা শুভেন্দুর বক্তব্যের মধ্যে জড়িয়ে রয়েছে। এটা আগে কেউ সাহস করে বলতে পারেনি, আজ উনি বলেছেন, তাই ওকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধানমন্ত্রীর স্লোগানের বিরোধিতা শুভেন্দু অধিকারীর, এমনই কিন্তু বলতে চাইছে রাজনৈতিক মহল থেকে শুরু করে বিজেপির একাধিক নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস সহ বিরোধীরা কিন্তু এটাকে ইস্যু করে রীতিমতো ঝড় তুলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু শুভেন্দুর পাশে দাঁড়ালেন বিজেপির শীর্ষ নেতৃত্ব তথাগত রায়। তিনি কিন্তু স্পষ্ট বললেন, শুভেন্দু অধিকারী যা বলেছে সেটা আমাদের সকলের মনের কথা, হৃদয়ের কথা, কেউ সাহস করে বলতে পারেনি। শুভেন্দু অধিকারী যেটা বলেছে, গোটা দেশের, গোটা ভারতবর্ষের রাজনীতির থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিটা আলাদা, কারণ পশ্চিমবঙ্গ ইসলামী রাষ্ট্রের সংলগ্ন এবং অনুপ্রবেশ ঘটছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ ঘটার ফলে পশ্চিমবঙ্গের রাজনীতির সমীকরণ পাল্টে গেছে। তাই এই রাজ্যের পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তথাগত রায়। তবে আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্রীয় নেতৃত্ব কি পাল্টা প্রতিক্রিয়া দেয় শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে, প্রধানমন্ত্রীর স্লোগানকে কটাক্ষ করেছেন, বিরোধিতা করেছেন, যে অভিযোগ উঠছে শুভেন্দু অধিকারীকে নিয়ে, পরবর্তী পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি প্রতিক্রিয়া দেন, শুভেন্দু অধিকারীকে কি বার্তা দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।